হাইড্রার চলন থেকে প্রশ্ন আসেনি এ ধরনের পরীক্ষা কিন্তু খুঁজে পাওয়া খুবই টাফ। তাহলে চলো হাইড্রার চলন নিয়ে একটা চমৎকার প্রশ্নের ব্যাখ্যা সহ আমরা পড়ে ফেলি। দেখো, হাইড্রার কোন ধরনের চলনকে অ্যামিবয়েড চলন বলা হয়? মনে রাখবা, অনেক বাচ্চা কাচ্চা রয়েছে যারা হাঁটে কীভাবে জানো? মানে পিছলে পিছলে হাঁটে, অর্থাৎ তারা কখনোই কোনোভাবেই পা উপরে তুলবে না, মানে এরকম অবস্থায় হাঁটে। এটাকে বলা হচ্ছে অ্যামিবয়েড চলন। যে অ্যামিবয়েড চলনের অপর নাম হচ্ছে পিছলা খাওয়া বা গ্লাইডিং। তাহলে রাইট অ্যান্সার হবে অ্যামিবয়েড চলনের অপর নাম হচ্ছে গ্লাইডিং। কিন্তু এখন দেখো এখানে লেখা রয়েছে লুপিং, সোমারসল্টিং এবং সুইমিং। মূলত কথা হচ্ছে লুপিং নিয়ে। লুপিংয়ের অপর নাম হচ্ছে হামাগুড়ি। লুপিংয়ের অপর নাম কোনটা বলো তো? হামাগুড়ি। যদি আমি সমারসল্টিংয়ের কথা বলি তাহলে এটার নাম হবে কোথায় বলো তো? ডিগবাজি। ওকে, এখন মজার জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে এই লুপিং প্রক্রিয়ায় লুপ তৈরি হবে একটি। তাহলে লুপিং প্রক্রিয়ায় লুপ তৈরি হবে কতটি? একটি। এবং হাইড্রা তার দেহের অর্ধেক দূরত্ব অতিক্রম করবে। কত দূরত্ব? অর্ধেক দূরত্ব অতিক্রম করবে। যেমন হাইড্রার যদি হয় ছয় সেন্টিমিটার, তাহলে হাইড্রা একবার লুপিং বা হামাগুড়ির মাধ্যমে যাবে সে তিন সেন্টিমিটার। অপরপক্ষে চলে আসে সোমারসল্টিং বা ডিগবাজি। এই প্রক্রিয়াতে হাইড্রার লুপ তৈরি হবে দুইটি, লুপ তৈরি হবে দুইটি এবং হাইড্রা অতিক্রম করবে টু এক্স দূরত্ব, মানে তার দেহের দ্বিগুণ দূরত্ব। অপরপক্ষে একটা গুরুত্বপূর্ণ জিনিসের দিকে যদি আমি তোমাদের কথা বলি তাহলে এই হামাগুড়ি বা লুপিংয়ের ক্ষেত্রে মূলত এটা হচ্ছে একটা কম গতিবেগ, মানে এর গতি থাকে কম, এর গতি থাকে কম, গতি থাকে কম, কিন্তু অতিক্রম করে বেশি দূরত্ব। অতিক্রম করে কোন দূরত্ব বলতো? বেশি দূরত্ব। অপরপক্ষে ডিগবাজির ক্ষেত্রে এটা মূলত বেশি দ্রুত, মানে দ্রুত গতির। তাহলে আমি যদি বলি এটি মূলত কোন গতির? দ্রুত গতির চলন। ওকে, এবং এটিতে যেহেতু দ্রুত গতি এই জন্য এটা মূলত স্বল্প পাল্লা। এটা কোন পাল্লা বলতো? স্বল্প পাল্লা, মানে কম দূরত্ব যেতে পারে, যেহেতু গতি বেশি এই জন্য অল্প দূরত্ব যেতে পারে। আর একটা জিনিস তোমাদের যেটা লাগবে সেটি হচ্ছে আমি এখানে লিখে দিই, সেটা হচ্ছে হেচরান। ওকে, হেচরানের আজমল স্যারের বই অনুসারে ইংরেজিতে দেওয়া রয়েছে crawling, C R A W L I N G, crawling. ক্রলিংয়ের মাধ্যমে দুটো জিনিস হয়, একটাকে বলা হয় আরোহণ, একটাকে বলা হয় কি আরোহণ, আর অপরটাকে বলা হয় অবরোহণ। মানে আরোহণ বলতে কোনো জিনিসে ওঠাকে বোঝায়, আর অবরোহণ বলতে কোনো জিনিস থেকে নামা বোঝায়। আসলে কি চলন নিয়ে এই কয়েকটা জিনিস বুঝলেই তোমার পরীক্ষাতে MCQ আর ভুল হবে না।